হ্যালো বন্ধুরা, welcome to my channel ভালবাসার_পাখি। আর আজ আমি তোমাদের দেখাতে যাচ্ছি যে এই জিনিসটা দেখো তোমরা, সেই যে ছোট্ট পাখিটা, ওটা কতটা বড় হয়ে গেছে। মানে বড় বলতে অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, এত লাফালাফি করছে খাওয়ার জন্য বোঝা যাচ্ছে। এই দেখো ডানা ফানা প্রায় উঠে গেছে অনেক, যেরকম পুরো মানে গায়ে একদম পশম ছিল না, সেখানে অনেকটা ডানা উঠে গেছে। ওকে আমি ছাড়লাম, এবার খাবারটা রেডি করবো। দেখো খাবার জন্য আমার কাছে চলে আসছে, কতটা চিনে গেছে আমাকে একদম খাওয়ার জন্য। ওই পেটস লাইফ একটু গুলে নেব। তো আমি ওকে পেটস লাইফটাই দিই প্রথম থেকেই, তো পেটস লাইফটাই দিচ্ছি। অনেকে আমায় বলেছে ছাতু এখন দেওয়া যেতে পারে, কিন্তু তাহলে একটু সস্তা হবে, দরকার নেই, ও তো একাই খায়। তো আমার একটা ছোটো পেটস লাইফ কিনলে অনেক দিন চলে যায়। একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে সেই গুলে নিয়ে এবার ওকে দেখো ধরতেই ও খাবে, একটু গুলে নেবে, ওই সময়টাও দিচ্ছে না। দেখো না, পেটস লাইফের ওই প্যাকেটটার মধ্যে চলে যাবে, ভাবে ওটাই খাবার। ও খাবারটা ওর ভালো করে চেনে। এই দেখো কেমন করছে, এই দেখো ওকে একটু সরিয়ে দিয়ে আসছে, দেখো পেটস লাইফের এইটা খাবারটাই চলে গেছে, ওটাই ভাবছে ও খাবার। তো এখনও অনেকটাই সুস্থ, অনেকটাই বলতে পুরোটা পুরোই সুস্থ। এই দেখো এখন ওকে দিতে কোনো ডিস্টার্ব, ধরতেও হয় না হাতে, জাস্ট দিলেই ও খেতে পারে, জাস্ট দিলেই ও খেতে পারে। হ্যাঁ দেখো কত সুন্দর করে ও খাচ্ছে। অনেকেই দেখি আমি ইসে আছে ওই তোমার সিরিঞ্জ দিয়ে খাওয়ায়, তো আমার তো সিরিঞ্জ আছে, বাট ও চামচ দিয়েই খেয়ে নেয়, কোনো অসুবিধা করে না। তো ওই জন্য ওকে সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হয় না, চামচ দিয়ে খেয়ে নেয়। ও পেট ভরে একদম খায়, কোনো নিজের থেকে দেখো পুরোটা করে খেয়ে নেবে, আর একদম মানে কমফোর্টেবল খায়। তো আমাকে সিরিঞ্জ ব্যবহার করার কোনো রকম কোনো না, পুরোটা করে খাচ্ছে, দেখেছো? দেখো পুরোটা খেয়ে নেবে, একদম কমফোর্টেবল খাবে। আর ও বেশ বড় হয়ে গেছে, ওকে এখন আর মানে ওই যে ছোটো বাটিটার মধ্যে রাখতাম, ওটার মধ্যে এখন আর রাখা যায় না ওকে। না, ওর খাওয়া কমপ্লিট। এইবার একটু ওকে আদর করে দিচ্ছি। দেখো পেট একদম ভরে গেছে, দেখো ডানা ফানা দেখো পুরো বেরিয়ে এসছে। তো এটা কী কালারের কী মিউটেশনের পাখি হবে তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে প্লিজ জানিও, বলতে পারো যে এটা কী মিউটেশনের পাখি হতে পারে। তো ওকে একটু আদর করে ঢুকিয়ে দিলাম। তো ঢুকিয়ে দেওয়ার পরে ও এখন এটার মধ্যে আর ঠিক থাকতে চায় না, এটা অনেক ছোট হয়ে গেছে। তো ওর একটা নামও তোমরা সবাই দিও যে কী নাম ধরে ডাকলে ওকে ভালো লাগবে। আর এই দেখো খেয়েও একদম পেট ভরে চুপচাপ শুয়ে আছে, এবার ঘুমিয়ে পড়বে। আর তোমরাও তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।